আজ এই হাফেজ কোরআনগুলি বের হচ্ছে, এটাই আমাদের জন্য সার্থকতা। একটা কোরআনুল করিমের হাফেজ যদি সহি রাস্তায় চলে, হাদিস শরীফ এসেছে কিয়ামতের দিন এই হাফেজ কমপক্ষে দশজন জাহান্নামীকে সাফাত করে জান্নাতে নিতে পারবে। তা আপনি কি চান না এমন একটা ছেলে আপনার হোক? আপনি কি চান না এমন একটা যোগ্য সন্তান আপনার হোক? মা হন, পুরুষ হন, নারী হন, আপনি কি চান না এমন একটা সন্তান হোক যে সন্তান আপনাকে সাফাত করে জান্নাতে নিবে? আর সমাজের মধ্যে আমরা কি চরিত্র দেখি? আমি মনে করি সবচেয়ে বড় সন্ত্রাসী আজ বের হয় এই শিক্ষিত ছেলেরাই। এদের কারণে আজ আমরা ঘুমাতে পারি না, এদের কারণে আমরা আজ বড় কথা বলতে পারি না। এই জন্য এই সমাজকে ঠিক করার জন্য একটাই ঔষধ, সেটা হলো আল কোরআনুল করিম। এই ছাড়া আমাদের আর অন্য কোনো রাস্তা নাই। আজ সমাজের মধ্যে যারা বের হচ্ছে কোরআন হাদিস পড়ে, নিমে মোল্লা খতরায়ে ইমান ও নিমে ডাক্তার খতরায়ে জান। এক ডাক্তার নাকি কবরস্থানে যেয়ে কান্ত, তার অনুসারীরা বলতো আপনি তো চেম্বারে কাঁদেন না, কবরস্থানে এসে কাঁদেন কেন? বলে কবরস্থানে যত কবর দেখো সব আমার ওষুধ খেয়েই, সব আমার ওষুধ খেয়েই মারা গেছে। এই যদি আমাদের যোগ্যতা হয় তাহলে ভবিষ্যৎ কি? অন্ধকার ছাড়া আর কিছুই নয়। এই জন্য রসুল বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। যারা কোরআনকে সম্মান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান অনেক উঁচা করেন। আর যারা কোরআন বিরোধিতা করে, কোরআনুল করিমের সাথে অবহেলা করে, আল্লাহ পাক তাদেরকে ধূলিসাৎ করে দেন। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আজকের সফলতা আসবে আমরা যদি কিছু যোগ্য সন্তান বের করতে পারি। সমাজকে কিছু দিতে হবে। শেষ একটা কথা বলেই শেষ করছি। রসুল বলেছেন, ইন্না ইন্না লিল্লাহি আহলাইনি মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। আল্লাহ পাকের দুই ধরনের পড়োশি আছে জমিনের মধ্যে। ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পড়োশি কারা? আল্লাহ রসুল বলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ।
কোরআনের আহেল যারা, কোরআনকে যারা সম্মান করে, কোরআন যারা পড়ে, কোরআন যারা আমল করে, এরাই হলো আল্লাহর পড়োশি ও খাসাতুহু, এবং আল্লাহর খাস বান্দা তারা। আমরা খাস বান্দা তৈরি করার জন্য আজকে এই ব্যবস্থা করেছি। এই চরিত্রহীন সমাজকে আমরা আজ ভেঙে চুরমার করে ইসলামী সমাজ গড়ার জন্য আমরা এই কাজ করতেছি, যদি আপনারা সহযোগিতা করেন। আল্লাহ পাক আমাদের সকলকে হামিয়ে কোরআন হওয়ার তৌফিক দান করুন। এবং আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি প্রতিষ্ঠানকে আগায় নেওয়ার, আপনাদের সহযোগিতা থাকলে চিরদিন পয়সা থাকবে না, সম্পদ থাকবে না, একদিন আপনাকে চলে যেতেই হবে। এই জন্য কিছু করে যান, এটাই লাভ। কিছু করে যান, এটাই লাভ। আজকে এই অনুষ্ঠান যারা করেছেন, দারুল ইরফানের কমিটির সমস্ত সমস্ত সদস্যবৃন্দকে আমি মুবারকবাদ জানাচ্ছি, শিক্ষক মণ্ডলীদেরকে মুবারকবাদ জানাচ্ছি, এবং যারা আমাদের দাওয়াত উপস্থিত হয়েছেন অভিভাবক অভিভাবিকা সবাইকে আমি আজ আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এই প্রতিষ্ঠানে সহযোগিতার জন্য আপনারা এসেছেন এবং আপনারা দোয়া করার জন্য এসেছেন। আমি প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে আমাদের আগায় নেওয়ার তৌফিক দান করেন। এই তামান্না করে, এই আরজু পেশ করে আমি আশ্বাস করছি, সংক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু কথা বলে। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو التواب الرحيم.
একজন মানুষ আব্দুল হোসেন ট্রাস্টের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন।